কী হলো, গাড়িওয়ালাকে ফোন করলি? কি বলিছে? আট হাজার টাকা, আট হাজার টাকা কে যাবে? আমি যাবো না, আমারও তো পয়সা নাই। আট হাজার টাকা, আট হাজার টাকা তোরা যা ঘুরে আয়। হ্যাঁ রে, তোর বাপের গাড়ি নেই তো তুই কেলা যাবি রে? তুই কেলা বল কেন যে তোর গাড়িতে তেল ভরাই দেবো চলে যাবো। শোন, তোর গাড়িতে তেল ভরাই দেবো, তোর বাপকে কিন্তু নিয়ে যাওয়া যাবে নাই। না, তোর বাপকে নিয়ে যাওয়া যাবে নাই। তুই এক কাজ কর, তুই বরং একটি একটা ড্রাইভার খুঁজিলে, বুঝলি? ড্রাইভারটা চালাবে, ওকে হাজার টাকা দিয়ে দেবো, তোর তোর বাপের গাড়িতে তেল ভরে দেবো, সবাই মিলে চলে যাবো আরামসে। আট হাজার টাকা কে যাবে? খাবো কি? আট হাজার টাকা যায় তো খাওয়া দাওয়া কিছু নাই তো। হোল নাইট ইয়েও নিয়ে যাবে, হোল নাইট। ওর বাবা গাড়ির তেল ভরে দিলে ওর বাপ দেখতে আসবে নাই। হ্যাঁ, তুই তখন থেকে কাকে ফোন করছিস? তো তোর গার্লফ্রেন্ডের সঙ্গে চুগলিবাজি করা বন্ধ কর। এখানে একটা ইম্পর্টেন্ট কথাবার্তা বলছি না, গার্লফ্রেন্ডকে আজ সপ্তমীর দিন যাবো নয়, অষ্টমীর দিন, নবমীর দিন, সব তোর গার্লফ্রেন্ডকে জানাইতে হবে। আরে বিয়ার আগে যদি এরকম করিস, বিয়ার পর কী করবি? ওইখানে ঘুরতে যাবি, ওইখানে যেও কানটা কানায় ফোনটাকে নিয়ে বসে থাকবি। ফালতু ছেলেরা একটা ভাল লাগে না, এই জন্য ওর সঙ্গে যেতে ভালো লাগে না। দেখতে পেয়েছিস তো, সব সময় শালা একটা ইম্পর্টেন্ট কথা বলছি আর শালা ওই করে বেড়াচ্ছে শুধু। কাছুদা ফোনটা রাখ তো, ফোনটা রাখ না, ফোনটা ছুড়ে এ ফোনটা ছুড়ে ফেলে দিতে পার। তাহলে কী ঠিক করলি? সপ্তমীর দিন তো কেন তোর হবে না কেন? সপ্তমীর দিন রাত বারোটার আগে হচ্ছে সপ্তমী, বারোটার পর হচ্ছে অষ্টমী। আমরা এইভাবে ধরবো, তার আগেই তোকে খাবার দাবার খাওয়াই দেবো, আঁচ নিরামিষ সব, বুঝলি? যা আছে তোকে খাওয়াই দেবো, তো কোনো চিন্তা নাই। বারোটার আগে, এ সবাই শুনলে, বারোটার আগে কিন্তু খাওয়া দাওয়া করবো। ইয়ার পরে যদি না যাস, শুনিলে, এই এত কিছু প্ল্যান হয়ে যাওয়ার পরে যদি না যাস, তাহলে দেখ ওই রোডটা আছে, প্যান্টটা খুলগা, পন্থ ঘোষাড়গা ওইখানে। বোকাচোদা, যাওয়া হবে না আমার। তোর আবার কী প্রবলেম হইলো? তো তো উ উ মানে সবাই এখানে মাল খাবে, তুই বলছিস কথাটা যে তুই মাল খাবি না, তোর গার্লফ্রেন্ড বারণ করেছি বলে। তোর গার্লফ্রেন্ড দিব্যি দিন দিচ্ছ যে তুই মাল খাবি না। ও তোর গার্লফ্রেন্ড যদি রাস্তা যেতে যেতে বলে তুমি চোখ মুজে গাড়িটি চালাও, তো তুই চোখটা মুজেই চালাবি। মানে এত এত অন্ধ ভালোবাসা, যে ভালোবাসার প্রতি অন্ধ যে বলার লয়। তোর গার্লফ্রেন্ড যদি বলে ওইটা করার দরকার নেই, তুই ওইটা কোনোদিন করবি না। লাই সোর বাচ্চা, ওই মুখ চোদন গেলা মারতেছিস না আমার সামনে, বিরক্ত লাগে এই জন্য, মনে হয় থাপড়াইন দি। কী বলছি ও তোকে? না না এখনই তোকে কী বললো? না ওই সব পাঁচরা করতে না, তাহলে তুই একা যাবি। এই তোর জন্য না বরাবর প্ল্যানটা ভেস্তি যায়। আগের বছর দেখলি ঠাকুর দেখতে গেলাম কেমন গাড়ি ঘুরায় আবার ঘর নিয়ে চলে আসতে হলো তোর জন্যে। এবং কথা তোর জন্যে, মানে তুই সেই প্রথমে যে পরে বলবি মাল খেয়ে নিবো, নিয়ে গোটা করে বেড়াবি। আগের বছর দেখলি কেমন গাড়িটাতে গোটা বমি করে দিলি। এই তোর জন্য বরাবর প্ল্যানটা ভেস্তি যায় আমাদের। আগে ঠাকুর দেখবো, হাফ ঠাকুর দেখা হবে, খাবার খাবো, মাল খাবো, ঠাকুর দেখবো, আবার নিয়ে ঘর আসবো। তোকে খেতে হবে না সর বাচ্চা, যা। ওরকম করে না তোকে খাওয়ার দরকার নেই, যা। না তোকে অত বাড়াবাড়ি করে রাস্তা দেখা যেতে হবে না, তোকে সামনে বসেও যাওয়ার দরকার নাই। তুই মানে এত ফালতু কাজ করিস না, তুই দেখ মানে তোর মানে এমন কাণ্ড কারখানা যে বলবার লয়। আগের বছর দেখলি তো কেমন করলি তুই, ফট করে তুই কেমন রেড লাইট এরিয়া মেরে পরে ঢুকাই নিয়েছিলি, ওইখানে কাকুটা দেখে নিয়েছিল, বা কী ভাবলি আবার আমাদেরকে বল। নিয়ে আবার কেউ গায়ে দেখে নিবে, নিয়ে আমাদের আর বদনামের শেষ নাই। শোন, মাল খাবো, বাওয়ালি করবো, ঠাকুর দেখবো, এইটুকুই ঠিক আছে। উল্টা পাল্টা জায়গায় ঢুকাই দিস তুই বড়। এই ইয়াকে ইয়াকে কেউ সামনে বসতে দিস না, এই সামনে বসলে আমি কিন্তু যাবো না ভাই, আমি পরিষ্কার বলে দিচ্ছি। ওইগুলো যাওয়ার জন্য প্রচুর টাইম থাকে, সারা বছর টাইম থাকে, দুর্গা পূজার টাইমটাতে কেউ যাওয়ার লাই। ঠাকুর দেখতে এসেছি, ঠাকুর দেখতে যাবো, বাকি কথা বলে দিলাম।